এই নূরপুর নালিতাকান্দা থেকে আমরা অন্তর্বর্তী সরকারের কাছে এই বার্তা দিতে চাই, অনতিবিলম্বে ই'স'ক'ন যে সংগঠন, হিন্দুত্ববাদীর জঙ্গি সংগঠন, যেই সংগঠন কোরআন হাদিসের বিরুদ্ধে কথা বলে, আলেম উলামার বিরুদ্ধে কথা বলে, দেশের বিরুদ্ধে কথা বলে, স্বাধীনতার বিরুদ্ধে কথা বলে, অনতিবিলম্বে ই'স'ক'ন সংগঠনকে বাংলাদেশের ভিতরে চিরতরে নিষিদ্ধ করতে হবে। আমরা আমাদের দেশ রক্ষা করার জন্য, স্বাধীনতা রক্ষা করার জন্য, ইসলামকে রক্ষা করার জন্য জীবন দিব, আমরা শহীদ হয়ে যাব, তবুও আমরা কোনো তাগুত শক্তির কাছে মাথা নত করব না। যেটার মূল কথা ছিল হিন্দু ধর্ম প্রচার করা, কিন্তু আমরা দেখতে পাচ্ছি আমাদের বাংলাদেশে এই হিন্দুত্ববাদী ই'স'ক'ন প্রবেশ করার পরে সাম্প্রদায়িক দাঙ্গা, মুসলমানদের ধর্মীয় অনুভূতিতে আঘাত, কাউকে সাহায্যের নামে জোরপূর্বক ধর্মান্তরিত করা এবং আল্লাহ রাসূলের নামে নানাভাবে কটূক্তি করা, গালিগালাজ করা, এটা সুস্পষ্ট প্রমাণিত হয়ে গিয়েছে। ই'স'ক'ন পুরোপুরিভাবে ভারতের চাল কাঠিতে এটা নাচে। তাদের স্লোগান হচ্ছে বাংলাদেশকে ভারতের অঙ্গরাজ্য হিসেবে ঘোষণা করা। তো এটা নিয়ে আমাদের কথা বলার তেমন কিছু ছিল না, যদি সেটা ধর্মীয়ভাবে তাদের ধর্ম প্রচার করত, সীমাবদ্ধ থাকতো, আমরাও মেনে নিতাম। কেননা আমরা জানি এই দেশ সাম্প্রদায়িক সম্প্রীতির দেশ, সবাই যার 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 ধর্ম পালন করবে তাদের জায়গা থেকে। পারলে আমরা ইসলাম ধর্ম যেটা সত্য, আমরা যে কাউকে আঘাত করি না, সেটা প্রমাণ করার জন্য, আমরা যে সম্প্রীতি রক্ষা করি, সেটা পৃথিবীর বাসীর কাছে বলে দেওয়ার জন্য, প্রমাণ করে দেওয়ার জন্য, তাদের মন্দিরে যেন আক্রমণ না হয়, পাহারা পর্যন্ত দিয়েছি, যেন কোনো সমস্যা না হয়, আমরা যে তাদের প্রতি অত্যাচার করি না, সেটা প্রমাণ করার জন্য মন্দির পর্যন্ত পাহারা দিয়েছে মাদ্রাসার ছাত্ররা। কিন্তু দেখা যায় তারা দিন দিন এতটাই উগ্র হয়েছে, এখন আমাদের স্বাধীনতার জন্য তারা হুমকি হয়ে পড়েছে। তারা এখন প্রকাশ্যে বলতেছে চট্টগ্রামকে ভারতের অঙ্গরাজ্য হিসেবে ঘোষণা করতে হবে। আবার তাদের বিরুদ্ধে যদি কেউ কথা বলে, তাহলে তাদেরকে থামিয়ে দেওয়ার জন্য নানাভাবে হয়রানি, হত্যাসহ এমন কিছু ঘটনা ঘটিয়েছে। ইদানিং এই সংগঠন এতটাই তারা বেড়ে গিয়েছে, এতটাই তারা জঙ্গিমনা, সন্ত্রাসমনা হয়েছে, যেই বড় বড় তিনটি ঘটনা ঘটিয়েছে ইদানিং, এটার কারণে কোনো মুসলমানের এবং বাংলাদেশের মানুষ হিসাবে কারো উচিত হবে না চুপ থাকাটা। সারা বাংলাদেশ থেকে প্রতিবাদের আওয়াজ উঠেছে। বাংলাদেশের ভিতরে হিন্দুত্ববাদী যে ই'স'ক'ন, তারা মুসলমানদের বিরুদ্ধে, দেশের বিরুদ্ধে, স্বাধীনতার বিরুদ্ধে যে উস্কানি, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শানে যে অসভ্য ভাষায় গালিগালাজ, এটা কোনো মুসলমান মেনে নিতে পারে না। কথা বলেন ঠিক কিনা? এখন দেখেন, ইদানিং তারা যে তিনটি ঘটনা ঘটিয়েছে, আপনারা পত্রপত্রিকার মাধ্যমে দেখেছেন। গত কয়েকদিন আগে গাজীপুর এক খতিব সাহেব ইসকনের বিরুদ্ধে তাদের সংগঠন যেগুলা কাজ করতেছে, বাংলাদেশ বিরোধী, ইসলাম বিরোধী, নবী আল্লাহ বিরোধী, এই কাজ সম্পর্কে তিনি কথা বলেছিলেন। তো এর 2 দিন পরেই এই খতিব সাহেবকে তারা গুম করে ফেলেছে। সারা বাংলাদেশ খুঁজতে খুঁজতে পাওয়া যাচ্ছিল না। কয়েকদিন পরে ওনাকে পাওয়া গিয়েছে পঞ্চগড় সীমান্তবর্তী এলাকায় অজ্ঞান অবস্থায়, শরীরে কোনো পোশাক নাই। যিনি বিশাল বড় একজন মসজিদের খতিব, ধর্মীয় একজন ইসলামী ধর্মীয় একজন পণ্ডিত। তো উনাকে ইসকনের বিরুদ্ধে কথা বলার কারণে উনাকে তারা হত্যার মতো, হত্যা তো আমরা ভেবেছিলাম উনাকে মেরেই ফেলবে, কিন্তু উনাকে তারা এতটাই শাস্তি দিয়েছে, একদম পোশাক শরীরে ছিল না, পায়ে শিকল পরা অবস্থায়, জ্ঞান ওনার হুঁশ কিছুই ছিল না, একটা গাছের নিচে ওনাকে বাঁধা অবস্থায় পাওয়া যায়। একটু চিন্তা করে দেখেন, আমরা সবসময় সংখ্যাগরিষ্ঠ মুসলমান হিসেবে দাবি করতেছি, কিন্তু আমরা দেখতেছি ওরা যেন সংখ্যাগরিষ্ঠ হয়ে গেছে, হত্যা করতেছে, খুন করতেছে, ধর্ষণ করতেছে, কিন্তু তাদের বিরুদ্ধে কোনো বিচার হয় না, আদালতও তেমন অ্যাকশন নেয় না, প্রশাসনও কোনো অ্যাকশন নেয় না। কিন্তু আমরা ভালো করে চিন্তা করে দেখেছি, এরা শুধু মুসলমানদের শত্রু নয়, সাধারণ সনাতন ধর্ম যারা পালন করে এদেরকেও তারা জোর করে চাঁদা আদায় করে তাদেরকেও মারে। আবার যে ইমাম সাহেবকে তারা গুম করেছে, উনাকে 12টা চিঠি তারা দিয়েছে বিভিন্ন ধাপে ধাপে। প্রত্যেকটা চিঠি ওনার হাতে সরাসরি না দিয়ে ওনার ঘরের জানালার ভিতর দিয়া উনি যেদিকে হেঁটে যাবেন অথবা যে জায়গায় বসেন এই সমস্ত জায়গায় রেখে দিয়েছে। আর প্রতিটা চিঠির মধ্যেই হত্যার হুমকি ছিল। এই কথা লেখা ছিল, যদি তুমি ইসকনের বিরুদ্ধে কথা বলো তোমার অবস্থা শেষ, তুমি ইসকনের পক্ষে কৌশলে কথা বলতে হবে, তুমি এই কথা মানুষের সামনে বলবা কৌশলে যে বাংলাদেশ চট্টগ্রামকে যেন ভারতের অঙ্গরাজ্য হিসেবে ঘোষণা করা হয়। তো এইভাবে ইসলাম এবং মুসলমানদের বিরুদ্ধে কথা বলানোর জন্য ওনাকে অনেক চেষ্টা করা হয়েছে। শেষ পর্যন্ত যখন পারে নাই, ওনাকে তারা গুম করে ফেলেছে। আরেকটু লক্ষ্য করে দেখেন তারা কতটা আমাদের দেশের জন্য কতটা হুমকি স্বরূপ। গত বছর যখন এই বাংলাদেশের ই'স'ক'ন যে পরিচালনা করে নেতা চিন্ময় দাস, চিন্ময় কৃষ্ণ দাস, তাকে গ্রেফতার করা হয়েছে। তো গ্রেফতার করার পরে আমাদের একজন মুসলিম আইনজীবী, আমাদের একজন মুসলিম আইনজীবী তার বিপক্ষে লড়েছিলেন চট্টগ্রাম আদালত প্রান্তরে, যেই আদালতের ভিতরে কেউ কোনো হট্টগোল করবে দূরের কথা, কোনো আসামির গায়ে হাত দেবে দূরের কথা, সাহসও কেউ করে না। আদালত চত্বরে যখন আসামিকে উঠানো হয়, এটা প্রশাসন তাদেরকে দেখভাল করে রাখবে এবং আইনেও নাই এখানে কারো প্রতি আক্রমণ করবে। কিন্তু আমার এই মুসলিম ভাই অ্যাডভোকেট, উনি যখন চিন্ময় কৃষ্ণ দাসের বিরুদ্ধে আদালতে লড়েছিলেন, তখন সেই ই'স'ক'নের সংগঠনের লোকেরা প্রকাশ্যে হাতে অস্ত্র নিয়ে আদালত চত্বরে ঢুকে, হাজারো কোটি মুসলমানদের ভিড়ের ভিতরে ঢুকে সেই সাইফুল ইসলাম আলিফ, যিনি মুসলিম অ্যাডভোকেট, উনাকে তারা প্রকাশ্যে কুপিয়ে হত্যা করেছে। এখন দেখেন, আমরা যে কোটি কোটি মুসলমান, কোটি কোটি মুসলমানের ভিতরে একটা হিন্দু কি করে সাহস পায় একজন মুসলমান অ্যাডভোকেটকে তারা প্রকাশ্যে কুপিয়ে হত্যা করার মতন দুঃসাহস দেখাতে? গত কিছুদিন আগের ঘটনা আপনারা দেখেছেন, ওরা ইমাম সাহেবকে একথাও বলছিল যে তুমি তোমার মিম্বর থেকে এই কথা জানিয়ে দিবা। এটা এর আগেও তারা বলেছে যে মুসলমানদের মেয়েদের সাথে তারা অবৈধভাবে প্রেমের সাথে জড়িত হয়ে তাদের জীবনকে সর্বনাশ করে দিবে। শুধু কথার কথা নয়, কাজে তারা পরিণত করেছে। গত কিছুদিন আগে মাত্র 8 থেকে 10 বছরের একটা মেয়েকে 3 দিন পর্যন্ত তারা গুম করে তার জীবন প্রায় মরণাপন্ন করে ফেলেছে। তাহলে তো শুধু কথার কথা না, কাজে পরিণত করতেছে। এইদিকে প্রকাশ্যে রাসূলের বিরুদ্ধে তারা ফেসবুক স্ট্যাটাস দিতেছে, প্রকাশ্যে গালিগালাজ করতেছে, কলেজ ইউনিভার্সিটির ভিতরে প্রকাশ্যে কোরআন পড়তেছে, কেউ বাধা দিলে তার আর রেহাই হচ্ছে না, কোনো বিচার নেওয়া হচ্ছে না। যেই হিন্দুত্ববাদী সংগঠন আমাদের দেশের জন্য যেইভাবে হুমকি স্বরূপ হয়ে দাঁড়িয়েছে, মুসলমানদের জন্য যেমন হুমকি স্বরূপ দাঁড়িয়েছে, আমাদের স্বাধীনতারও তারা খর্ব করতেছে। সময় এখন এসে গেছে, এখনও যদি এই হিন্দুত্ববাদী ই'স'ক'নকে থামিয়ে না দেওয়া হয়, মনে রাখবেন, অদূর ভবিষ্যৎ আমাদের নষ্ট হয়ে যাবে। ওরা শুধু মুসলমানদের বিরুদ্ধে টার্গেট না, পুরো দেশকে নিয়ে তারা ভাবে, পুরো দেশ যেন তারা <coughs> ভারতের অঙ্গরাজ্য হিসেবে ঘোষণা করতে চায়। মনে রাখতে হবেন, আপনি মুসলমান হিসেবে এই দেশকে ভালোবাসা ইমানের দাবি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে দেশকে ভালোবাসা ইমানের দাবি। এই নূরপুর নালিতাকান্দা থেকে আমরা অন্তর্বর্তী সরকারের কাছে এই বার্তা দিতে চাই, অনতিবিলম্বে ই'স'ক'ন যে সংগঠন, হিন্দুত্ববাদীর জঙ্গি সংগঠন, যেই সংগঠন কোরআন হাদিসের বিরুদ্ধে কথা বলে, আলেম উলামার বিরুদ্ধে কথা বলে, দেশের বিরুদ্ধে কথা বলে, স্বাধীনতার বিরুদ্ধে কথা বলে, অনতিবিলম্বে ই'স'ক'ন সংগঠনকে বাংলাদেশের ভিতরে চিরতরে নিষিদ্ধ করতে হবে। 30 লক্ষ জীবন দেওয়ার মাধ্যমে লাল সবুজের পতাকা, এই স্বাধীন ভূখণ্ড আমরা পেয়েছি। আমরা কত কষ্ট সহ্য করেছি, আমাদের বাবারা দাদারা জীবন দিয়েছেন, রক্ত জীবন দেওয়ার মাধ্যমে দেশ স্বাধীন হয়েছে, ভারতের গোলামি করার জন্য নয়, ঠিক না বেঠিক? আমরা এই নূরপুর থেকে আজকে সারা বাংলাদেশে আওয়াজ হচ্ছে, যে কোনোভাবে হোক ই'স'ক'ন নিষিদ্ধ করতে হবে। আমি এখনো বলেছি যে ওরা শুধু মুসলমানদের ধর্মীয় পণ্ডিতদেরকে থামিয়ে দেওয়া, এটা শুধু তাদের টার্গেট না, আমাদেরকে টার্গেট তার আরও বেশি। কেননা আমরা তো সচেতনমূলক কথা বলি, তো আমাদের টার্গেট আরও বেশি। তাহলে এখন হিন্দুদের জন্য তারা হুমকি স্বরূপ, মুসলমানদের জন্য হুমকি স্বরূপ, দেশের স্বাধীনতার জন্য তারা হুমকি স্বরূপ। অথচ যারা রাষ্ট্রদ্রোহী, দেশ বিরোধী কথা বলে, দেশ বিরোধী প্রয়াস চালায়, এটা উচিত ছিল সরকারের ব্যবস্থা নেওয়া, ঠিক না? এখন দেখা যায় সরকারের ব্যবস্থা না নিয়ে সাধারণ মানুষ, বিশেষ করে আমরা আলেম ওলামারা কথা বলতে হয়, আলেম ওলামারা সতর্ক করে দিতে হয়। অথচ দেখেন, এই যে আদিবাসীরা, তাদের ভিতরে অস্ত্র, ট্রেনিং, সেনাবাহিনী সব রেডি হয়ে আছে, মানে এমন যেন তারা সুযোগ পেলেই আলাদা হয়ে যাবে। তখন আপনি নামাজ পড়লে, রোজা রাখলেই শুধু হবে না, দেশকে ভালোবাসতে হবে যেভাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ভালোবাসার কথা বলেছেন। কেননা এই দেশ মুসলমানের দেশ, এই দেশ শাহজালালের দেশ। প্রতিদিন আল্লাহু আকবার ধ্বনিতে সূর্য উঠে, আল্লাহু আকবার ধ্বনিতে সূর্য ডুবে। এই দেশের মাটির নিচে শুয়ে আছেন 360 আউলিয়া। আমাদের সিলেট শুয়ে আছেন নাসিরুদ্দিন সিপাহসালার রহমতুল্লাহি আলাইহি, শাহজালাল রহমতুল্লাহি আলাইহি, কেল্লা শাহর মাজার আছে, বিভিন্ন ওলিদের পদধূলিতে আমাদের দেশ ধ্বনিত হয়েছে। এই দেশ কোরআনের দেশ, এই দেশ মুসলমানের দেশ। এজন্য ভারতের আধিপত্য বিস্তার করতে চায়, যেন কোরআনের আওয়াজকে বন্ধ করে দেওয়া হয়, যেন মসজিদ মাদ্রাসা থেকে হকের কথা উচ্চারিত না হয়। মনে রাখতে হবেন, যেই শাহজালাল রহমতুল্লাহি আলাইহি হাতে তরবারি নিয়ে গৌড় গোবিন্দের বিরুদ্ধে ইমানি চেতনায় লড়াই করেছিলেন, বদরের যুদ্ধে 1000 কাফিরের মোকাবেলায় 313 জন সাহাবায়ে কেরাম ইমানের বলে বলীয়ান হয়ে জয় অর্জন করেছিলেন। আমরা অস্ত্র আমাদের না থাকতে পারে, কিন্তু আমাদের কাছে এমন একটা অস্ত্র আছে, যেই অস্ত্রের সামনে, যেই অস্ত্রটা ছিল শাহজালালের হাতে, যার কারণে গৌড় গোবিন্দ পরাজয় বরণ করেছিল, যেই অস্ত্রটা ছিল বদরি সাহাবায়ে কেরামদের কাছে, যার কারণে কাফেররা পরাজয় বরণ করেছে। মনে রাখতে হবে, আমাদের ভিতরে সেই একই অস্ত্র আছে, সেই অস্ত্রের নাম হলো ঈমান। আমরা যদি ঈমানের বলে বলীয়ান হইয়া, আমরা তো মৃত্যুকে ভয় পাই না, শাহাদতকে আমরা আমাদের গনিমত মনে করি। আমরা আমাদের দেশ রক্ষা করার জন্য, স্বাধীনতা রক্ষা করার জন্য, ইসলামকে রক্ষা করার জন্য জীবন দিব, আমরা শহীদ হয়ে যাব, তবুও আমরা কোনো তাগুত শক্তির কাছে মাথা নত করব না। যে কাজটা ছিল সরকার করা, দেশদ্রোহী কাজ, রাষ্ট্রবিরোধী কাজ, ওইটা সরকারের উচিত ছিল সরকার প্রথমে এটা নিষ্পত্তি করে দেওয়া, কিন্তু সরকার না করে জনগণ আন্দোলন করতে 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 জীবন দেওয়ার মাধ্যমে এরপরও আমাদের উদ্দেশ্য, আমাদের দাবি পূরণ করা হয় না। তাই এটা হলো 1 নম্বর দাবি। 2 নম্বর দাবি হলো, যারা স্বাধীনতার বিষয়ে পদক্ষেপ গ্রহণ করতে চায়, হুমকি দিতে চায়, কেননা এই দেশ তো আমরা এমনিতেই পাই নাই, জীবন রক্ত দেওয়ার মাধ্যমে পেয়েছি। তো রাষ্ট্রদ্রোহী কাজ যারা করবে, আমার দেশের ভিতরে থেকে যারা দেশদ্রোহী কাজ করবে, তাদেরকে অনতিবিলম্বে রাষ্ট্রদ্রোহী মামলায় গ্রেপ্তার করতে হবে। নাম্বার 3, এই ই'স'ক'ন সদস্যরা এতদিন যে খুন, গুম, হত্যা প্রয়াস চালিয়েছে, যত নিষিদ্ধ কাজ তারা করেছে, এই অপরাধের জন্য তাদেরকে সর্বোচ্চ শাস্তি নিশ্চিত করতে হবে। আপনারা কি এই তিনটা দাবির সাথে একমত? আর জোরে আওয়াজ করে বলেন, একমত কিনা? আজকে সারা বাংলাদেশের মুসলমান ঘুমিয়ে থাকার কথা না, সারা বাংলাদেশ থেকে আওয়াজ উঠতেছে। আমরাও আওয়াজ শুধু জানিয়ে দিয়ে আমরা ক্লান্ত হব না, যতক্ষণ পর্যন্ত না ইসলাম বিরোধী রাসূল বিরোধী হিন্দুত্ব সংগঠন ই'স'ক'ন নিষিদ্ধ করা না হচ্ছে, ততক্ষণ পর্যন্ত আমরা দাবি জানিয়ে যাব, দাবি জানিয়ে যাব, যতক্ষণ না তাদেরকে সন্ত্রাস বলে আখ্যায়িত করা না হয়েছে, রাষ্ট্রীয়ভাবে তাদেরকে নিষিদ্ধ করা না হচ্ছে, ততক্ষণ পর্যন্ত আমরা সামাজিকভাবে আমরা রাস্তায় নেমে আন্দোলন করে প্রমাণ করে দিব এই দেশকে আমরা ভালোবাসি এবং এই হিন্দুত্ববাদী ই'স'ক'নকে নিষিদ্ধ করতেই হবে। শেষ কথা হলো, সব কথা তো আর বলা যায় না, আমরা কেউ জানি অথবা জানি না, আমাদের দেশকে নিয়ে বহু ষড়যন্ত্র চলতেছে। আগের ষড়যন্ত্র চলতো একটু গোপনে, প্রকাশিত না। এখন প্রকাশ্যে এরা হুমকি দেয়, প্রকাশ্যে। দেখেন না, এটা কত বড় সাহস! ই'স'ক'নের বিরুদ্ধে কথা বলছে, তাকে গুম করে ফেলছে। হাজার মুসলমানদের ভিড়ে গিয়ে মুসলমানকে কুবাইয়ে মেরে ফেলছে। আজকে ভারত যদি কোনো মুসলমান এটা করে, বাঁচতে পারবে? এমনিতেই তো তারা মুসলমানদের ঘর বাড়ি সব ভেঙে ফেলে দিচ্ছে। তাহলে এটা প্রতিটা সচেতন নাগরিককে এটা ভাবতে হবে, এটা চিন্তা করতে হবে, এটা মনে রাখবেন। জিকির, আল্লাহ আল্লাহ করা, নামাজ পড়া শুধু এটার জন্য আল্লাহ পাঠান নাই। রাসূল যেখানে রাষ্ট্র পরিচালনা করেছেন, আবু বকর সিদ্দিক রাষ্ট্র পরিচালনা করেছেন, ওমরে ফারুক রাষ্ট্র পরিচালনা করেছেন।